এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জানলাতে যাবে যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আশ্রয় চিরুনি পড়ে গেলে বলেই আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললে সে বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি স্ত্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসে বাস মশ্রেক শেখ হয়ে গেল মুসলিম সমাজে রন্ধ রন্ধ শির্ক এখন ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শির্ক পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শির্ক হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি বললেই রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লাহ ব্যাস মোশরেক নামাজ এই আকিদা নিয়ে পড়লেই মোশরেক মুসলিম সমাজে অহরহ শির কাজ আর আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করত কি করতো ভাই লাত উজ্জা হবদ মানাত এই সব মূর্তির পূজা করত এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে পরে নাই মুসলিমরাও এখন নেক্সট সুরতে ধোকা খাচ্ছে শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি ও কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে আবু জেহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আসল নয় আবু জেহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রন্ধ্রে রন্ধ্রে শিরিক ছিল এখনকার সমাজেও শিরক আছে তারা লা ইলাহা না পড়ে শিরক করতে আমরা পরেও শিরক করি আল্লাপাক আমার সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করুন বলিয়া এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন কেনা করেছে মদ খেয়েছে অনেক কিছু করেছে শুধু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল্লাহ বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উম্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাপাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু শিরকের গোনা আল্লাহ পাক মাফ করবে তওবা করে যদি মারা না যায় মাফ করবে না একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তওবা করার সুযোগ হয় নাই মারা গেছে না বুঝলেন এখন আল্লাহ পাক কিয়ামতের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তওবা করে নাই যদিও সে তওবা করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তওবা করে নাই